এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের পঞ্চম রাউন্ডে আজ ঢাকায় মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও ভারত। দুই দলই প্রতিযোগিতা থেকে আগেই ছিটকে গেলেও ম্যাচটি নিয়ে উত্তেজনা এখন তুঙ্গে। মাঠে বাংলাদেশ ভারতের প্রতিদ্বন্দ্বিতা নতুন মাত্রা পাচ্ছে, তাই নিয়ম রক্ষার ম্যাচ হলেও উভয় দলই জয়ের জন্য মরিয়া। চার ম্যাচ শেষে সি গ্রুপে দুই দলেরই চার পয়েন্ট, তবে গোল পার্থক্যে এগিয়ে বাংলাদেশ। আজকের ম্যাচ শুধু পয়েন্ট নয়, আত্মবিশ্বাস ও গৌরব ফিরে পাওয়ার লড়াই। বাংলাদেশ এবং ভারত এখন পর্যন্ত উনতিরিশ বার মুখোমুখি হয়েছে। ভারত জিতেছে তেরোটি, বাংলাদেশ তিনটি এবং তেরোটি ম্যাচ শেষ হয়েছে ড্রতে। সর্বশেষ এই বছর শিলংয়ে বিশ্বকাপ বাছাই ম্যাচে গোলশূন্য ড্র হয়েছে। বাইশ বছর পর বাংলাদেশে প্রথম ম্যাচ খেলবে ভারত, যা এই লড়াইয়ে নতুন মাত্রা যোগ হয়েছে। ফর্মের বিচারে কিছুটা এগিয়ে ভারত। শেষ পাঁচ ম্যাচে তারা ভুটানকে ছয় এক গোলে হারিয়েছে। এছাড়া সিঙ্গাপুরের বিরুদ্ধে এক হার ও এক ড্র, ওমানের সঙ্গে এক এক ড্র এবং আফগানিস্তানের সঙ্গে গোলশূন্য ড্র তাদের সাম্প্রতিক ফল। বাংলাদেশের শেষ পাঁচ ম্যাচে নেপালের সঙ্গে দুটি ড্র, সিঙ্গাপুরের বিরুদ্ধে একটি জয় আর হংকংয়ের বিরুদ্ধে একটিতে ড্র ও একটিতে হেরেছে বাংলাদেশ। তবে ধারণা করা হচ্ছে দুই দলই মাঝারি ফর্মে থাকলেও ঘরের মাঠে কিছুটা মানসিক সুবিধা ভোগ করবে বাংলাদেশ। নাইম আরাবি, ঢাকা পোস্ট।